সালাম আলাইকুম তুষার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি করতেছেন?
ভাই একটা ওপো ফোনের গ্লাস চেঞ্জ করতেছি। এই যে ফোনটার গ্লাস ব্রোকেন আছে, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ভালো আছে, গ্লাসটা ব্রোকেন। তো আমরা এই গ্লাসটা মেশিনের মাধ্যমে চেঞ্জ করবো যে পুনরায় আবার নতুনের মতো হয়ে যায়।
পরবর্তীতে কি আবার সমস্যা হবে কোনো?
পরবর্তীতে আবার ভাঙলে হবে, না ভাঙলে আর হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সেপারেটর মেশিন। হ্যাঁ, এটা আমাদের সেপারেটর মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা এই গ্লাসটাকে, এই ভাঙা গ্লাসটাকে ডিসপ্লে থেকে আলাদা করব। আমরা একটা সরু তারের মাধ্যমে, যেটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা টোটালি এই গ্লাসটাকে আলাদা করব। আর মোবাইল বাংলাদেশের প্রতিনিয়ত যারা ভিডিও দেখে তারা জানে যে তুষার ভাই মোবাইল বাংলাদেশে কাটাকাটির কাজ করে, মানে গ্লাস চেঞ্জের কাজ করে। তো আজকে কিন্তু শুধু গ্লাস চেঞ্জের কাজ দেখাবো না, আজকে কিন্তু আমি ফোনের একটা মাদারবোর্ডের প্রবলেম, ওইটার কাজ সলভ করব, ওটাতেও আপনাদেরকে দেখাবো। আগে এই কাজটা শেষ করে তারপর আমরা আপনাদেরকে ওই কাজের ভিডিওটা দেখাবো।
কেটে গেল।
এই যে দেখেন, এই যে ভাঙা গ্লাসটা আলাদা, এই যে ডিসপ্লেটা আলাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই গ্লাসটা ভাঙা ছিল, আমরা এই গ্লাসটা এই ডিসপ্লে থেকে আলাদা করে দিয়েছি। এখন এই জায়গায় কিন্তু আমরা একবারে অথেন্টিক ওসিআই গ্লাসগুলো লাগাবো। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অথেন্টিক ওসিআই গ্লাসগুলো আছে, যেটা একবারে অরিজিনাল কোয়ালিটির। এখন আমরা এটা বসাবো। এই যে দেখেন আমাদের মেশিন এর মাধ্যমে একবারে সেম মেজারমেন্ট দিয়ে বসাইতে হয়। হ্যাঁ, এগুলো উনিশ বিশ হলে কিন্তু ডিসপ্লে ড্যামেজ হয়ে যায়। তো আমরা এগুলা করতে করতে মোটামুটি অভ্যস্ত, যার কারণে আমাদের হাতে আল্লাহর রহমতে এই ক্ষতিগুলো হয় না। গ্লাস কমপ্লিট হয়ে গেল। এখন এই যে একটু বাবল আছে, এটা এখন যাবে আমাদের বাবল রিমুভার মেশিনে। এই যে মেশিন, এই মেশিনে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগে বাবল রিমুভ করার জন্য। তিরিশ সেকেন্ডের মধ্যে বাবল রিমুভ হয়ে যাবে এবং আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা গ্লাস চেঞ্জ হয়েছে। দেখলে মনে হবে যে আপনার নতুন ডিসপ্লেটাই আছে। তো আমাদের বাবল দেওয়া শেষ, এখন আমরা বের করব। বের করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কোনো প্রকার কোনো রকম বাবল নাই। আর এটা যে গ্লাস চেঞ্জ করা হয়েছে এটাও বোঝার মতো কোনো অপশন নেই। তো যে দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটি ফুল ওকে আছে। এখন জাস্ট আমরা ফিটিং করব এবং কাস্টমার কাছে হ্যান্ড ওভার করবো। তো যাদের এই ডিসপ্লে ভালো আছে এবং গ্লাস ভেঙে গেছে বা অনেকের আছে যে টাচ ভেঙে গেছে, তারা কিন্তু চাইলে এসে আমাদের থেকে এই সার্ভিসগুলো নিতে পারেন। আমরা অ্যাভেলেবেল কাজগুলো করে থাকি এবং দক্ষতার সহিত করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় মোবাইল বাংলাদেশের ব্রাঞ্চগুলোতে। একটা হচ্ছে পাঁচ বাই উনষাট এবং পাঁচ বাই উনচল্লিশ, এই দুইটা ব্রাঞ্চেই আমরা অ্যাভেলেবেল সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।